ফুটবলের দৃষ্টিকোণ থেকে দুর্দান্ত এক ম্যাচ টান উত্তেজনায় ঠাসা এবং এই ম্যাচটা বাংলাদেশ নিশ্চিত ভাবে তিন তিন গোলের সমতায় শেষ করতে পারত একটা পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পারত এবং এশিয়ান কাপের বাছাই পর্বে টিকে থাকতে পারত এমনকি এই ম্যাচ বাংলাদেশ আসলে জিততেও পারত সেটা আসলে হয়নি বাংলাদেশ দুর্দান্ত খেলেছে হংকং এর সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেছে শেষ মুহূর্ত পর্যন্ত ফাইট করেছে কিন্তু শেষ মেশ পরাজিত দলের নাম কিন্তু বাংলাদেশী কয়েকটা প্রশ্ন আসলে থেকে যায় সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে চাই সেই প্রশ্নগুলো হলো যে স্টার্টিং ইলেভেন এই যে কিছুদিন আগে আমরা আন্ডার টোয়েন্টি থ্রি এশিয়ান কাপের বাসের পর্ব খেললাম সেখানে জায়ান আহমেদ এত দুর্দান্ত ফুটবল খেললেন তাকে কেন আসলে শুরু থেকে এই ম্যাচে এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচে খেলানো হলো না ফাহামিদুলকেও কেন আসলে ফার্স্ট হাফে বেঞ্চে বসিয়ে রাখা হলো তাকে কেন একাদশে জায়গা দেওয়া হলো না সমেত সোমের মতো একজন ফুটবলার তাকে আপনি এরকম একটা ম্যাচে শুরু থেকে খেলাবেন না এই তিনজনকে আপনি বাইরে রেখে একাদশ সাজাবেন কেমন করে কোন স্ট্র্যাটেজিতে এবং যা হওয়ার তাই হয়েছে ফার্স্ট হাফে আমরা কি দেখেছি ফার্স্ট হাফে আমরা দেখলাম যে প্রথম দশ মিনিট হংকং প্রচন্ড রকম প্রেসিং ফুটবল খেলেছে এরপরে কিন্তু বাংলাদেশ আস্তে আস্তে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের কাছে নিতে সক্ষম হয়েছে এবং বেশিরভাগ আক্রমণ হয়েছে রাইট ফ্ল্যাঙ্ক থেকে যেখানে আসলে খেলছিলেন রাকিব এবং একই সাথে তাজউদ্দিন কিন্তু বা দিকটা থেকে সেরকম ভাবে কোনো আক্রমণ আসলে বাংলাদেশ করতে পারেনি ওইদিকে এবং দিক থেকে একের পর এক অ্যাটাক করে গেল এবং বাংলাদেশ কিন্তু গোলও আদায় করে নিতে সক্ষম হয়েছে এবং সেখানে জায়ানের ভূমিকা আছে এবং সেখানে কিন্তু ফামিদুলের ভূমিকা আছে তো সেই কারণে এই প্রশ্ন যে ঠিক কি বুঝে কোন বিবেচনা এরকম একটা একাদশ নিয়ে আসলে হাবিয়ার কাবরেরা তিনি আসলে মাঠে নামলেন ফার্স্ট হাফে হামজা চৌধুরী তিনি আসলে পুরো মাঠ জুড়ে খেলেছেন না তিনি কোথায় আসলে ছিলেন না ডিফেন্স করেছেন মাঠ মাঠে বল হোল্ড করেছেন এবং তিনি সমানে আসলে বল ডিস্ট্রিবিউট করে গেছেন দুই ফ্ল্যাঙ্কে তিনি খেলানোর চেষ্টা করে গেছেন এবং আলটিমেটলি বাংলাদেশ ম্যাচে প্রথম গোলটা তেরো মিনিটে পেয়েছে হামজার কারণে চমৎকার ফ্রিকিকে তিনি আসলে গোলটা করলেন এবং মনে হচ্ছিল দিনটা বাংলাদেশের হতে যাচ্ছে বাংলাদেশের জার্সিতে হামজা চৌধুরী দ্বিতীয় গোল এর আগে তিনি করেছিলেন ভুটানের বিপক্ষে কিন্তু কিসের কি একেবারে প্রথমার্ধের অতিরিক্ত সময় গিয়ে আবারও সেই ভুল আবারও ফাহিমের ভুলে বাংলাদেশ আসলে গোল হজম করলো এক এক সমতার শেষ হলো ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে গিয়ে বাংলাদেশ আসলে খেয়ে হারিয়েছে খানিকটা সময়ের জন্য এই সময় এভাটন দুর্দান্ত খেলেছেন এবং তাদের আরেকজন প্লেয়ার যে জোড়া গোল করলো সে ধাপ করে গোল করে ফেলল এবং সেখানে যথাটিতে আসলে ডিফেন্সের ভুল সো ডিফেন্সে না থাকায় কিছুটা ঘাটতি তৈরি হয়েছে এবং তার কাছে ফুললি ফিট মনে হয়নি এবং সেই কারণেই আসলে দুটো গোল হয়ে গেলে বাংলাদেশ টি নাকে তো পিছিয়ে পড়ে কিন্তু তারপরে বাংলাদেশ চেষ্টা করেছে মোমেন্টাম ক্রিয়েট করতে এবং এই সাবস্টিটিউশনগুলোর ফলেই মূলত বাংলাদেশ মোমেন্টাম ক্রিয়েট করেছে যেই কারণে মোরসালিন দ্বিতীয় গোলটা আসলে করেছেন এবং সেই গোলটাতেও কিন্তু ফাহামিদুলের ভূমিকা ডেফিনেটলি ছিল এবং এরপরে আমরা দেখলাম যে জায়ান একটা কর্নার আদায় করে নিলেন যেই কর্নার আদায় করার ফলে কিন্তু সমিত ছোম হেডারের মাধ্যমে তৃতীয় গোলটা করলেন এবং তখন

একেবারে অন্যরকম কিন্তু ফার্স্ট হাফে সেই চেহারাটা আসলে ছিল না এবং একই ঘটনা আমরা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে দেখেছি একটা টাইট ম্যাচ ছিল গোলে বাংলাদেশ বাংলাদেশ হেরেছে সেকেন্ড হাফে ফুটবল খেলেছিল কিন্তু সিঙ্গাপুরে হারতেই হয়েছে বাংলাদেশকে এই ম্যাচে ঘটেছে তো যাই হোক তারপরেও থেমে থাকলে তো চলবে না যে একটা জোয়ার ফুটবল এসেছে সেই জোয়ারের সাথে সাথে উন্নতির গ্রাফ উপরের দিকে নিতে হবে বাংলাদেশ উন্নতি করছে নিশ্চিতভাবে কোনো সন্দেহের ব্যাপারে নাই আজকে হেরেছে কালকে ডেফিনেটলি জিতবে এবং আস্তে আস্তে চেতাটাকে অভ্যাসে নিশ্চয়ই পরিণত করবে এবং চাপ নেওয়ার ক্ষমতা এবং মাঠে ফুটবলে আরেকটু ম্যাচ ম্যাচুরিটি দেখানোর প্রবণতা বাংলাদেশের ফুটবলারদের বাড়লেই রেজাল্ট নিজেদের ফেভারে আসবে বলে আমার কাছে আসলে মনে হয় ইউটিউবে আমি নিজে আছে আপনার যদি খুবই খুশি হবো অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং